হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ যাচ্ছি ফাজিলনগর। ফাজিলনগরের কিছু ইয়াং ভাই ব্রাদার, তারা আমার কাছে একটি ফুটবলের রিকোয়েস্ট করেছিল। তো আজকে সেই বলটি তাদের হাতে তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই এখন আসলে খেলাধুলাটা আমরা কিন্তু সবসময় মোবাইল
হ্যালো, খেলা খেলা খেলা। যে দুটি দল অংশগ্রহণ করছেন, এক প্রান্তে রয়েছেন ফাজিলনগর, অপর প্রান্তে রয়েছেন।
আমরা দেখতে পাচ্ছি ইয়াং জেনারেশন কিন্তু শুধুমাত্র মাদক নিয়ে পড়ে আছে। তো দেখছেন খেলা কত সুন্দরভাবে শুরু হয়ে গেছে। তো আমি তাদেরকে একটি বল দিয়েছি, যে বলটি আমি আগেই ভিডিওতে বলেছিলাম যে কে দিয়েছে, তার নাম কিন্তু বলেছিলাম। তো তার জন্য শুভকামনা রইল। এবং এই যে ছোটো ভাইরা আসলে এখন খেলাধুলা করছে, তাদের এই বয়সে আসলে খেলাধুলা প্লাস পাশা পড়াশোনার পাশাপাশি মানে কাজ করা উচিত। তো তারা কিন্তু সেটি করছে এবং তাদের খেলাধুলা আপনাদের সামনে উপস্থাপন করছি। যারা আমার ভিডিওগুলো দেখেন কিংবা আমার এই সোশ্যাল অ্যাক্টিভিটিতে সহযোগিতা করেন, তাদের জন্য কিন্তু হৃদয় নিংড়ানো ভালোবাসা রইল। খেলা জেতার পরে আসলে তাদের মধ্যে কিছুটা উৎফুল্ল দেখা যাচ্ছে। তো সবাই কিন্তু খেলায় জেতার পরে এরকম উৎফুল্ল করেই থাকে। তো আপনাদেরকে সেই ভিডিওটি কিন্তু আজকে দেখালাম। জানি না আপনাদের কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। তো আমি আসলে সবসময় চেষ্টা করি ভালো ভালো কিছু তুলে ধরার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।